হ্যালো গাইস, হ্যাপি ভাই ফোঁটা। তো মিষ্টি নিতে গেছিলাম, মিষ্টির দোকানে যা লাইন দেখলাম, মনে হচ্ছে এবার থেকে আর মিষ্টি না, চকলেট দিলেই ভালো হবে। আবার এই মিষ্টি কিনতে গেছিলাম নাকি যুদ্ধ করতে গেছিলাম জানি না, লেট হয়ে গেল এর চক্করে আমার ভাইফোঁটা। বোনও যদি চলে যায় তাহলে আলাদা ঝামেলা। দেখো শোনো তোমরা।
তো আমি যে ভাইফোঁটাটা দিচ্ছি, আমাদের মধ্যে কোনো গুরুজন নেই, আমার মা কাজে বেরিয়েছে এবং বিশেষ করে আমার দাদা আর আমার ভাই এখন অনেক দূরে থাকে, তো ওকে খুব মিস করি। তো ভাইফোঁটার প্রচলন হচ্ছে ভগবান সূর্যের পুত্র যম এবং তার কন্যা যমুনা। যম একটি যুদ্ধে প্রচণ্ডভাবে আহত হয় এবং তার মৃত্যু সম্ভাবনা দেখা যায়। তো যমুনা তার ভাইয়ের দীর্ঘায়ু, বিশেষ করে দীর্ঘায়ু এবং সমস্ত রোগ সমস্ত কিছুর থেকে মুক্তির জন্যই ভাইফোঁটা দেন। এবং পরবর্তীকালে আমার বাসুদেব শ্রীকৃষ্ণ উনি একটি অসুরকে বধ করতে যান এবং তিনি যখন ফিরে আসেন তার কন্যা সুভদ্রা, মানে তার বোন সুভদ্রা তাকে ভাইফোঁটার মধ্যে দিয়ে ভগবান কৃষ্ণের প্রতি তার ভক্তি, ভালোবাসা এবং তার দীর্ঘায়ু কামনার জন্য এই ভাইফোঁটা দেন। তাই যুগে যুগে কালে কালে ভাইফোঁটা হয়ে আসছে। এখনকার দিনে ভাইদের চাকরি, তাদের জীবনের সাফল্য, আনন্দ, মেন্টাল হেলথ এবং আমার ভাইয়ের মতো যারা অনেক দূরে থাকে তো তাদের জন্য দূর থেকে একটা ভালোবাসা। আর সত্যি কথা বলতে এই একটা উৎসব আমাদের মধ্যে হয়ে উঠেছে, যখন আমরা ভাই বোনেরা সবসময় নিজেদের কাজের মধ্যে বিজি থাকি, তো এই একটা দিন আমরা কাছাকাছি থাকতে পারি, আমরা একত্রিত হয়ে সেই ছোটবেলার মতো মজা, একে ওকে রোস্ট করা, মানে যা ভাই বোন থাকলে তো মারপিট হয়, কিন্তু সেই যে একটা ভালোবাসা সেটা ফুটে ওঠে। তো এই ছিল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান কৃষ্ণকে সাক্ষী রেখে আমি আমার দাদা আর আমার ভাইকে ভাইফোঁটা দেবো। বাই।
বা সবাই কন্টেন্ট ক্রিয়েটার, ভালো ভালো একটা রয়েছে।
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। যম যেন হয় দীর্ঘজীবী, আমার দাদা যেমন হয় দীর্ঘজীবী।
আয়ুষ্মান ভব, বড় হ। এই হচ্ছে ভাইফোঁটার খাওয়া দাওয়া। আর হচ্ছে গানটা বল এবার।
मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नाग
বলছে নাকি ভাইফোঁটা এটা নতুন ট্রেন্ডিং মন্ত্র, যারা যারা তোমাদের ভাইকে এই গানটা শেয়ার মানে ট্যাগ করতে যাও তাড়াতাড়ি শেয়ার করে দাও, আদারওয়াইজ ট্যাগ করে দাও। চলো ভাইফোঁটা নিয়ে টাটা।
এটা কোনো
খাওয়াগুলো অপেক্ষা করছে। হ্যালো গাইস, হ্যাপি ভাইফোঁটা। মিষ্টি নিতে গেছিলাম, মিষ্টির দোকানে যা লাইন দেখলাম মনে হচ্ছে এবার থেকে আর মিষ্টি না, চকলেট দিলেই ভালো হবে। ভাই মিষ্টি কিনতে গেছিলাম নাকি যুদ্ধ করতে গেছিলাম জানি না, লেট হয়ে গেল এর চক্করে আমার ভাইফোঁটা। বোনও যদি চলে যায় তাহলে আলাদা ঝামেলা। এই হচ্ছে ভাইফোঁটার খাওয়া দাওয়া। আর হচ্ছে গানটা বলে এবার।
मैं तेरी दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू सपेरा।
বলছে নাকি ভাইফোঁটা এটা নতুন ট্রেন্ডিং মন্ত্র, যারা যারা তোমাদের ভাইকে এই গানটা শেয়ার মানে ট্যাগ করতে যাও তাড়াতাড়ি শেয়ার করে দাও, আদারওয়াইজ ট্যাগ করে দাও। চলো ভাইফোঁটা নিয়ে টাটা।
ফোঁটা জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। দাদার কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। জম যেন হয় দীর্ঘজীবী, আমার দাদা যেমন হয় দীর্ঘজীবী।
দেখো শোনো তোমরা।
তো আমি যে ভাইফোঁটাটা দিচ্ছি, আমাদের মধ্যে কোনো গুরুজন নেই, আমার মা কাজে বেরিয়েছে এবং বিশেষ করে আমার দাদা আর আমার ভাই এখন অনেক দূরে থাকে, তো ওকে খুব মিস করি। তো ভাইফোঁটার প্রচলন হচ্ছে ভগবান সূর্যের পুত্র যম এবং তার কন্যা যমুনা। যম একটি যুদ্ধে প্রচণ্ডভাবে আহত হয় এবং তার মৃত্যু সম্ভাবনা দেখা যায়। তো যমুনা তার ভাইয়ের দীর্ঘায়ু, বিশেষ করে দীর্ঘায়ু এবং সমস্ত রোগ সমস্ত কিছুর থেকে মুক্তির জন্যই ভাইফোঁটা দেন। এবং পরবর্তীকালে আমার বাসুদেব শ্রীকৃষ্ণ উনি একটি অসুরকে বধ করতে যান এবং তিনি যখন ফিরে আসেন তার কন্যা সুভদ্রা, মানে তার বোন সুভদ্রা তাকে ভাইফোঁটার মধ্যে দিয়ে ভগবান কৃষ্ণের প্রতি তার ভক্তি, ভালোবাসা এবং তার দীর্ঘায়ু কামনার জন্য এই ভাইফোঁটা দেন। তাই যুগে যুগে কালে কালে ভাইফোঁটা হয়ে আসছে। এখনকার দিনে ভাইদের চাকরি, তাদের জীবনে সাফল্য, আনন্দ, মেন্টাল হেলথ এবং আমার ভাইয়ের মতো যারা অনেক দূরে থাকে তো তাদের জন্য দূর থেকে একটা ভালোবাসা। আর সত্যি কথা বলতে এই একটা উৎসব আমাদের মধ্যে হয়ে উঠেছে যখন আমরা ভাই বোনেরা সবসময় নিজেদের কাজের মধ্যে বিজি থাকি, তো এই একটা দিন আমরা কাছাকাছি থাকতে পারি, আমরা একত্রিত হয়ে সেই ছোটবেলার মতো মজা, একে ওকে রোস্ট করা, মানে যা ভাই বোন থাকলে তো মারপিট হয়, কিন্তু সেই যে একটা ভালোবাসা সেটা ফুটে ওঠে। তো এই ছিল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভগবান কৃষ্ণকে সাক্ষী রেখে আমি আমার দাদা আর আমার ভাইকে ভাইফোঁটা দেবো। বাই।